ভারত সাম্প্রতিক দুদিন আগে আপনারা অনেকে দেখে থাকবেন পত্রিকান্তরে আমরা দেখেছি যে ভারতের সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সেই নির্বাচনটিতে আওয়ামী লীগবিহীন হবে না অর্থাৎ আওয়ামী লীগ যে নির্বাচনে অংশগ্রহণ করবে না সেই রকম কোনো নির্বাচন বাংলাদেশে ভারতেরা হতে দেবে না সুতরাং এখন ভারত যে সিদ্ধান্তটি নিয়েছে সেই সিদ্ধান্তটি হলো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিহীন অর্থাৎ আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচন বাংলাদেশের মাটিতে হতে দেওয়া হবে না এই তার যে অবস্থান এটি কিন্তু মোদী সরকারের অবস্থান না ভারতের সর্বদলীয় যে বিরোধী দল সহ রাজনৈতিক যতগুলো দল আছে সবাই মিলে এই সিদ্ধান্তটি নিয়েছে এবং এই সিদ্ধান্তটি বাস্তবায়িত কীভাবে হবে ডক্টর দিন পুরিয়ে এসছে কখন পুরিয়ে যাবে আমরা জানি না তবে নির্বাচন পর্যন্ত ডক্টর ইনুস মসনদে বসে থাকতে পারবেন না কারণ মসনদে বসে থাকার জন্য তার যে শক্তি সামর্থ্য দরকার আপনি দেখেন দুদিন আগে এই বিএনপির নেতা জনাব তারেক রহমান বলেছেন যে এই সরকার নির্বাচন পরিচালনা করতে পারবে বলে আমাদের মনে হচ্ছে না এই কথাটি বলার সাথে একটা কানেকশান আছে একটা যোগসূত্র আছে তিনিও এখন দিল্লির সাথে আলাপ আলোচনায় আছেন তিনার সাথেও দিল্লির কিছু যোগ যোগাযোগ আছে আওয়ামী লীগের সাথে না থাকুক কিন্তু দিল্লির সাথে তারও যোগাযোগ আছে দিল্লি তাকেও সরাসরি বলে দিয়েছে যে আপনি যদি কোনো সুষ্ঠু নির্বাচন চান যে নির্বাচনে আপনি প্রধানমন্ত্রী হন বা শেখ হাসিনা হোক বা অন্য কেউ হোক সেই নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে গেলে আওয়ামী লীগকে সাথে নিয়েই করতে হবে তা না হলে ভারত সেটি অ্যাকসেপ্ট করবে না এবং সেই নির্বাচনের ফলশ্রুতিতে কেউ ক্ষমতায় বসে দীর্ঘদিন ক্ষমতা দায়িত্ব পালন করবে সেই অবস্থাও বাংলাদেশে থাকবে না তাই এই তারেক রহমান সাহেবও যে কথাটি বলেছেন এটার সাথেও কিন্তু একটা ইঙ্গিত কিন্তু এখানে আছে বলে না আকলমানকে ইশারা তো ইশারাই কাফি এই ইশারাতে আপনাকে একটা বুঝে নেবেন তার মানে হচ্ছে নির্বাচনের আগে ডক্টর ইউনুসের সরকারকে বিদায় নিতে হবে ডক্টর ইউনুসের এখন ক্যাবিনেটে যারা আছেন তার নাইনটি পারসেন্ট সদস্যকে বিদায় নিতে হবে বিদায় নিয়ে নতুন করে অ্যাকস্যাপ্ট সরকার ক্ষমতায় আসবে হেড অফ দ্য স্টেট যিনি আছেন তিনি থাকবেন হেড অফ গভর্নমেন্ট নতুন করে আসবেন সেই হেড অফ গভর্নমেন্ট নতুন করে এসে সুন্দর করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন সেই নির্বাচন হবে পার্টিসিপেটরি আওয়ামী লীগ জাতীয় পার্টি বিএনপি জামাতে ইসলামী নাস্টি এনসিপি সহ যারা যারা আছে তারা সবাই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে এখন আপনারা বলতে পারেন বাংলাদেশ কি করবে না না করবে এতে ভারতের মাথা কামানোর লাভ কি আরে ভাই আপনার যখন জন্ম হয় উনিশশো সালে যখন বাংলাদেশের জন্ম হয় বাংলাদেশ যখন জন্ম হয় তখন কিন্তু আপনার সরকার ভারতে ছিল আপনার এক কোটি মানুষ ভারতে ছিল আপনার অস্ত্র ভারত থেকে এসছে আপনার যোদ্ধারা ভারতে ট্রেনিং দিয়েছে আজকে আপনি ভারতকে অস্বীকার করে ফেলবেন না বন্যা যখন হয় তখন আপনারা বলেন ভারতের পানি আর যখন শুকিয়ে যায় তখনও বলেন ভারত পানি বন্ধ করে দিয়েছে আপনি মরলেও ভারত আপনি জিতলেও ভারত ভারতকে অস্বীকার করার ক্ষমতা সামাজিকভাবে অর্থনৈতিকভাবে এবং ভৌগোলিকভাবে সামরিকভাবে কোনোভাবেই বাংলাদেশের নেই এবং থাকার কথাও না একটা জিনিস বলে রাখি ভারতের এখানে কনসার্ন থাকার যথেষ্ট কারণ আছে কারণটা হলো আপনার বাড়িতে যদি আগুন লাগে আপনার যে প্রতিবেশী তার বাড়িতে ফানি ডালতে হয় কেন ডালতে হয় কারণ আপনার আগুন তার বাড়িতে গিয়ে ফেলবে এখন যদি ভারত আমাদের প্রতিবেশী না হয়ে চায়নার মতো দূরে হতো অথবা পাকিস্তানের মতো দূরে হতো আমেরিকার মতো দূরে হতো তাহলে ভারত এসব নিয়ে চিন্তাভাবনা করার দরকার ছিল না কিন্তু ভারতের চার হাজার মাইলের উপরে ভারতের সাথে আমাদের সীমারেখা এই সীমারেখায় আমাদের সার্বক্ষণিক টহল চলছে এখানে এখানে বৃষ্টি হলে ওখানে ঢল নামে ওখানে ঢল নামলে এখানেও ঢল নামে তাহলে আপনি তো কোনোভাবেই চেষ্টা করলেই পারবেন না ভৌগোলিকভাবে আমাদের অবস্থানটা সেরকম তাই আমরা এখন যেই জিনিসটা আমি যে জিনিসটা এই ভিডিওর মাধ্যমে মেসেজটা দিতে চেয়েছি সেটা হলো অল্প কিছু দিনের দু এক মাসের ভিতরে আপনারা দেখতে পাবেন যে ডক্টর রিনুস সরকার অপারগতা প্রকাশ করে হয় ক্ষমতা ছেড়ে দিয়েছে না হয় ডক্টর ইনুসকে কিকটা আউট করা হয়েছে কিকটা আউট করার পরে নতুন একটি সরকার সেখানে দায়িত্ব নেবে সেই সরকারের দায়িত্ব হবে শুধু একটি ওই হাতি মারার কাজ তত্ত্বাবধায়ক সরকারের না সংবিধান বদলায় ফেলা রাষ্ট্র বদলায় ফেলা জাতীয় সঙ্গীত বদলায় ফেলা ওই সুয়দেরকে রাজনীতিতে রিহেবিটেশন করা এই কাজ তত্ত্বাবধায়ক সরকারের না এই কাজ জনগণের এই কাজ দেশের মানুষের তো ডক্টর ইনুসের মতো এই রকম তত্ত্বাবধায়ক সরকার যিনি আসবেন তিনি এসে তিন মাসের মাথায় একটি নির্বাচনের ব্যবস্থা করবেন সেই নির্বাচনটি হবে অবাধ সুষ্ঠু এবং গ্রহণযোগ্য সকল দলের অংশগ্রহণমূলক এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যে বিদ্যমান পরিস্থিতি বিদ্যমান অবস্থা সেই অবস্থা পরিবর্তন হবে এবং বাংলাদেশ তার স্বপ্নের ঠিকানার দিকে রওনা দিবেন এখন আপনারা অনেকে হয়তো ভাবতে পারেন ডক্টর রিনুসের সাথে জামাতের এত বিশাল জনগোষ্ঠী আছে তাহলে ডক্টর রিনুস কিভাবে। ক্ষমতার থেকে চলে যাবেন দেখেন আওয়ামী লীগের মানুষ কিন্তু বাংলাদেশে কম না এখনও কম নয় আপনি যখন আওয়ামী লীগ পরাজয় হয় তখন কিন্তু পুলিশ আওয়ামী লীগের সাথে ছিল আর্মি ছিল বিজিবি ছিল আনসার ছিল তিনশো জন এমপি ছিল পার্লামেন্টে কেবিনেট ছিল কে না ছিল বলেন সমগ্র প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন ছিল কিন্তু খুব বেশি সময় লাগেনি আওয়ামী লীগকে পরাজিত হতে হয়েছে তো পরাজয় যখন আসে পরাজয়ের নকশা যখন তৈরি হয়ে যায় তখন কেউ এটাকে ঠেকাতে পারে না ডক্টর ইনুস গত এক বছরে তার কর্মকাণ্ড দিয়ে তার কথাবার্তা দিয়ে তার ডাস্টবিন শপিকের আচরণ দিয়ে তিনি যে রাজনৈতিক দল করেছেন গোপনে গোপনে এনসিপি তাদের কর্মকাণ্ড দিয়ে তাদের অ্যারোগসি দিয়ে এবং সমাজে হত্যা দর্শন লুণ্ঠন অরাজকতা মানুষের ঘরবাড়ি দখল বুলডেজার কর্মসূচি এই সময়ের কারণে বাংলাদেশের মানুষের কাছে এখন তারা হিরু না তারা এখন জিরো এই জিরোদেরকে নিয়ে আর যাই হোক ডক্টর রিনুস আর চলতে পারবেন না এই ডক্টর রিনুসের রথ বন্ধ হয়ে যাওয়ার মূল কারণটাই হচ্ছে এদের অন্যায় অত্যাচার নির্যাতন আপনি দেখেন বিএনপি গত সতেরো বছর থেকে আঠারো বছর থেকে ক্ষমতায় নেই বিএনপির রাষ্ট্র পরিচালনা এখন করছে না ধরলাম বিএনপির লোকেরা সন্ত্রাস করছে চাঁদাবাজ করছে কিন্তু বিএনপির লোক যদি সন্ত্রাস করে চাঁদাবাজ করে চাঁদাবাজি করে যদি দখলবাজি করে টেন্ডারবাজি করে তাদেরকে ধরার দায়িত্বকার ডক্টর হিরুষের সরকার কিন্তু তিনি আওয়ামী লীগকে ডেভেল বলে ঠিকই ধরে ফেলেন নিরীহ লোক যার সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক নাই কিন্তু তিনি আওয়ামী লীগকে ভোট দেন সেই জন্য তার উপরে নির্যাতন গোপালগঞ্জে জলস্থলে অন্তরিক্ষে সব বাহিনী দিয়ে নিরীহ মানুষের উপরে গুলি চলে কিন্তু যখন এই বিএনপির নামে ওমকের নামে তমকের নামে যখন চাঁদাবাজি হয় সরকার তখন নীরব সরকার তখন নিস্তব্ধ তার কারণ কি তাহলে সেটাকে খুঁজে দেখতে হবে এর ফলে যেটা হয়েছে বিএনপিকে কে পচানোর একটা চেষ্টা করেছে ডক্টর রেনুস কারণ তাদেরকে সুযোগ করে দিয়েছে ইন্ধন দিয়েছে মানে মানুষকে বর্ষি আধার দেয় না ওই আধার দিয়েছে যে আসো বর্ষিতে ধরা পড়ো তারপর তোমাদেরকে জনগণের কাছে কতল করবো সেই আশা নিয়ে তার যে বরপুত্ররা যে এনসিপি, এই বদমাশ এই বাটপার এই সিটিং বাজ এরা সমাজটাকে একদম বিশৃঙ্খল একটা অবস্থা নিয়ে গেছে এনার কি করতে করতে এমন একটা জায়গায় গেছে মনে হয় যেন বাংলাদেশ এখনো স্বাধীন হয়নি এমন অবস্থা নারীরা থেকে বেরোতে পারে না সন্ধ্যার পর কেউ সন্ধ্যের সেইন পড়তে পারে না এমিটেশন পরে বিয়ের অনুষ্ঠানে যেতে হয় আজকাল মানুষ দামি মোবাইল থাকলে নির্জনে হাঁটে না কথা বলে না কারণ কোনো নিরাপত্তা নেই একটা দেশ এমন একটা অবস্থায় চলে গেছে যে আমরা চলে যেতে চেয়েছিলাম সিঙ্গাপুরে আমাদেরকে পাঠিয়ে দিছে সোমালিয়ায় অর্থাৎ শেখ হাসিনা মালয়েশিয়ার দিকে সিঙ্গাপুরের দিকে মুখ করে দেশটাকে আস্তে আস্তে উন্নতির দিকে নিচ্ছিলেন আর ডক্টর ইলুনুস এসে কী করলেন সেটাকে সোমালিয়ার দিকে পাঠিয়ে দিলেন এখন জলদস্যুতা করবে সোমালিয়াতে সোমালিয়ার মতো বঙ্গোপসাগরের অমানিত প্রান্তরে এই এনসিপি একটাও এই দেশে এই বাংলাদেশে রাজনীতি তো করতে করতে পারবেই না যার দিয়েও বাঁচতে পারবে না কারণ মানুষের যে খুব মানুষের যে রাগ মানুষের যে জিগাংসা মানুষকে যে মানুষের বাংলাদেশের আজকে তিপ্পান্ন বছরে বাংলাদেশের মানুষ স্বাধীন একটা রাষ্ট্রের প্রতি যে শ্রদ্ধা মানুষের যে স্বাধীনতা মানুষের যে মুক্তিযুদ্ধের স্পিরিট স্পিহা সেটাকে যেভাবে তারা ধ্বংস করেছে অপমানিত করেছে ভুলুণ্ঠিত করেছে এর বিচার এই বাংলার জমিনে হবেই হবে এটা কোনো আদালতে হওয়া লাগবে না এটা জনতার আদালতে হবে কিন্তু আমি ব্যক্তিগতভাবে জনতার আদালত নয় আমি মনে করি রুল অফ ল এর ভিত্তিতেই তাদের বিচার হবে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি এখন থেকেই আমার অনুরোধ থাকবে আপনারা সব সন্ত্রাস চাঁদাবাজ গুন্ডা মাস্তান এবং বত্রিশ নম্বর ভাঙ্গা আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা করা মানুষদেরকে গায়ে হাত দেবেন না কারণ আমরা যে নেত্রী আমাদের নেত্রী দেখেন বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আমরা একটা একটা করে রাস্তায় এনে জবয় করতে পারতাম কিন্তু আমরা কিছুই করিনি কেন করিনি কারণ আমাদের নেতার নির্দেশ ছিল নেত্রীর নির্দেশ ছিল যে বিচার হবে আইনের ভিত্তিতে আইন সেটা নির্ধারণ করবে কেউ আইন হাতে তুলে দেবে নেবেন না বাংলাদেশের কোনো আওয়ামী লীগ নেতাকর্মী তাদেরকে নির্যাতন অত্যাচার কোনো কিছুই করেনি তারপর যুদ্ধাপরাধীদের বিচার যখন শুরু হয় আওয়ামী লীগ যখন দোটদণ্ড পাতাবে ক্ষমতায় তখন চাইলেই গড় থেকে এনে এনে যুদ্ধাপরাধীদেরকে আমরা পাশে দিতে পারতাম কিন্তু আমরা তা করিনি কেন করিনি আমাদের নেত্রী বলেছেন যে আসো আইনের ভিত্তিতে আইনের মাধ্যমে সেটা হবে মানুষকে আইন হাতে তুলে নেবে না আমরা সেটা করেছি ভবিষ্যতেও আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো এখন দুর্দিন সুদিন আসতে দেরি লাগবে না যে কোনো সময় সুদিন আসতে পারে সুদিন আসলেই এই হায়নার মতো এই এনসিপিরা যেভাবে মানুষের ঘর বাড়ি করেছে অগ্নিসংযোগ করেছে মানুষকে হত্যা করেছে নারীকে দর্শন করেছে গোপালগঞ্জে গিয়ে গিয়ে যে তাফাল্লিং করেছে রকম কিছু আপনারা করবেন না কারণ আপনারা প্রমাণ করেন আওয়ামী লীগ সভ্য মানুষের একটা রাজনৈতিক দল অসভ্যদের সাথে পাল্লা দিয়ে নিজেদেরকেও অসভ্য করার কোনো মানে হয় না তাই বলছি আপনাদের আর বেশি সময় অপেক্ষা করতে হবে না ইনশাআল্লাহ আমরা সাহায্য পাবো আমাদের নেতাকর্মীরা মাঠে মোবিলাইজ করবে এবং আমাদের সাথে বিশ্বের বড় বড় শক্তিরা সবাই কণ্ঠ মিলাবে কারণ সবাই মিলে বাংলাদেশে মৌলবাদ জঙ্গিবাদ এবং ধর্মাশ্রয়ী কট্টরপন্থীদেরকে এই দেশে রুখতে চায় তারা তা না হলে এই দেশ পুরো বিশ্বের জন্য গলার কাটা হয়ে যাবে তাই আসুন এখন সবাই যার যার জায়গায় পজিশন নেন ডাক খুব সহসায় আসবে আপনার তৈরি হন